আমি বারবার প্রেমে পড়ে যাই, সত্যি আমি বারবার প্রেমে পড়ে যাই। এই কথাটা খারাপ শুনতে হইলেও এটাই বাস্তব। আমি বারবার প্রকৃতির প্রেমে পড়ে যাই। প্রকৃতি আমার এতটাই ভালো লাগে যে আমার কোথাও ঘুরতে যাইতে মন চায় না, শুধু মাঠের ভেতরে প্রকৃতি দেখতে খুব ইচ্ছা করে। যারা গ্রামে জন্মগ্রহণ করছেন তারাই আসলে এই অনুভূতিটা বুঝবেন। আবার যারা গ্রামে বড় হয়ে শহরে চাকরি বাকরির জন্য মানে লং টাইম থাকতে হয়, হয়তো দেখা যাচ্ছে বছরে একবার গ্রামে আসেন, তারাই এই ফিলিংসটা বুঝবেন আসলে গ্রামে মানুষদের কতটা সুযোগ সুবিধা এবং কতটা ভালো লাগা কাজ করে। আমরা গ্রামের মানুষ, আমরা যদি এক মাস যদি বাজারও না করি তাও আমরা যে কোনোভাবে চলতে পারবো, কারণ আমাদের গ্রামে আশেপাশে অনেক শাকসবজি থাকে, আর তারপরে হচ্ছে গিয়ে কি বলে কচু থাকে, কচু শাক থাকে, অনেক কিছু থাকে। তো এগুলো যদি টুকায় টাকায় আমরা খাই তাহলে আমাদের এক মাস চলে যাবে, বাজার করা লাগবে না। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালোই আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো বিকেল হইলেই না মন আর ঘরে বসে থাকে না, মনে হয় একটু বাইরে যাই, একটু বাইরে যাই, ভালো লাগবে, ঘুরতে মনে চায়। তো আমাদের আসলে ঘোরাফেরার জায়গা তেমন একটা নেই আমাদের এদিকে। ওই যদি হচ্ছে মানে মাঠের মধ্যে না আসি তাহলে রোডে যাইতে হবে, নয়তো হচ্ছে বাজারের দিকে যাইতে হবে। আর বাজারে অত লোকজনের মধ্যে আসলে ঘোরাফেরাটা মানে অস্বস্তিকর লাগে, ভালো লাগে না খুব একটা। আর আমার বিশেষ করে প্রকৃতি দেখতে বেশি ভালো লাগে। ওই যে আমি প্রথমেই বললাম যে আমি বারবার প্রেমে পড়ে যাই, আমি আসলে বারবার প্রকৃতির প্রেমে পড়ে যাই। আমার সবুজ প্রকৃতি এবং গাছপালা, শাকসবজিদের সাথে কথা বলতে, এদের সাথে মিশতে আমার খুব বেশি ভালো লাগে। তো এই যে ভাবি এবং বুড়ি সবাই মিলে এসেছি আজকে বিকেলবেলা ঘুরতে। আমি তো আর একা কোথাও যাই না, আমরা যদি ঘোরার মানে ইচ্ছা হয় সবাই মিলে একসাথে ঘুরতে যাই। আমি, আপু, ভাবি, বুড়ি, মিশু সবাই একসঙ্গে যাই। তো আসলে একসঙ্গে ঘোরাফেরার মজাটাই আলাদা। আচ্ছা আপনারা একটা কথা বলেন তো, কারা কারা এমন সবুজ প্রকৃতি ভালোবাসেন, কারা এই সবুজ প্রকৃতিকে অনেক অনেক মিস করেন, একটু কমেন্টসের মাধ্যমে আমাকে জানাবেন প্লিজ। আমার মতো কারা কারা আছেন? আমি শহরে থেকেও দেখেছি, গুলশান এলাকা থাক মানে থেকেও দেখেছি, আমার গ্রামের মতো এতটা আমার ভালো লাগে না কোথাও। বিশ্বাস করেন আমি মানে কি বলবো, নিঃশ্বাসটা নিতেও আমার কষ্ট হয়েছে শহরে। হ্যাঁ, এত গ্যাঞ্জাম, এত মানে লোকজন, পায়ের সঙ্গে পায়ের মানে বাড়ি লাগে এমন একটা অবস্থা। বাট আমার গ্রামের মতো আমি আমি মানে কোথাও শান্তি খুঁজে পাইনি। আচ্ছা আমার মতো কারা কারা আছেন যারা গ্রামকে অনেক বেশি ভালোবাসেন? গ্রামে কার কার জন্ম হয়েছে? আমি কিন্তু গ্রামে জন্মগ্রহণ করেছি, আমার বেড়ে ওঠা গ্রামের স্কুলে, গ্রামে, বেড়ে ওঠা। তো আপনারা অবশ্যই অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন প্লিজ। আর ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য মন থেকে দোয়া করে দিবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, টাটা অ্যান্ড টেক কেয়ার।